নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আরেক জমজমাট পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো আজকের পর্বে দেখা যাচ্ছে ইমন আর সার্থক সেই যে বিদেশ থেকে যিনি এসেছেন, মানে পাচারকারী যে নিয়ে যাবে আর কি সুধাদেরকে, তার জন্য কিছু প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে। আবার বলছে যে ওনার জন্য নাকি কিছু একটা সারপ্রাইজ আছে। তো উনি তো শুনে খুব খুশি হয়ে যান। আর এদিকে সার্থকরা খুশি হচ্ছে যে কাল সকাল হলেই ওদের কাজ কমপ্লিট করে সার্থক নাকি বিদেশে রওনা হবে। তখন ইমন বলছে আমি নয় আমরা, মানে সার্থক নিজের কথা বলছে। তখন ইমন বলছে যে আমরা, সার্থক বলছে হ্যাঁ হ্যাঁ একদম একদম তাই, আমরা। তো তাই বলছে যে আমরা এবার আপনার জন্য যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি সেটা এবার আমরা আপনাকে সারপ্রাইজ হিসেবে দিতে চলেছি। তো ইমনও তাকে তাই বোঝাচ্ছে, আর সুধা কিন্তু ভেতর থেকে সবটাই শুনছে। আর ওদিকে দেখা যাচ্ছে তেজরা খুঁজতে বেরিয়েছে, একে তাকে ছবি দেখাচ্ছে, কিন্তু গ্রামের কেউই কিন্তু বলতে পারছে না। তখন ঝিনুক বলছে আমার মনে হয় না এইভাবে গ্রামের লোকজনকে জিজ্ঞাসা করে কোনো কিছু পাওয়া যাবে। আশুতোষবাবু বলছেন যে এখানেই তো গ্রামের পথ শেষ, এরপরে তো জঙ্গল শুরু, আর জঙ্গলে তো যাবে বলে মনে হচ্ছে না, তো খুঁজবোটা কোথায়? তেজ বলছে দেখুন একজন কিন্তু আমার স্ত্রী আর একজন কিন্তু আমার বোন, ঠিক আছে, খুঁজতে হবেই, খুঁজে পেতে আমাদেরকে হবে। আমার তো রেশমির জন্য খুব চিন্তা হচ্ছে, তার কারণ রেশমিকে ওরা অনেকদিন থেকে টার্গেট করে রেখেছে, আর সার্থক আজকে ওকে নাগালে পেয়েছে, না জানি ওর সাথে কি করবে। সমুদ্র বলছে না দাদা ভাই, আমাদেরকে খুঁজে পেতেই হবে। ঠিক সেই সময় সাইকেল নিয়ে একজন ভদ্রলোক আসেন, এসে বলছেন যে আপনার কি কারো খোঁজ করছেন? তখন বলছে হ্যাঁ। তখন বলছে যে আমার মনে হলো আমি এখানে দুজন লোককে দেখেছি, মানে আমি হঠাৎ করে বলছে আর কি যে হঠাৎ করে ওদের সামনে এসে পড়ি, ওরা কিন্তু কিছু একটা নিয়ে আলোচনা করছিল যে ভোরবেলা এখান থেকে বেরিয়ে যাবে, কিছু পাচার করবে, এই সমস্ত কিছু আলোচনা করছিল। সেটা কিন্তু তেজদেরকে জানায়। তো তেজ বলছে তাহলে কেমন দেখতে ছিল ওরা, ওরা জামা কাপড় কেমন পরেছিল? তখন বলছে ইউনিফর্মের মতো কিছু একটা পোশাক ছিল, আর তাতে কিছু একটা নাম লেখা ছিল, কিছু কোনো একটা বেকারি। তখন ঝিনুক বলছে তেজ বেকারি? বলে হ্যাঁ হ্যাঁ তেজ বেকারি। এবার তেজরা জিজ্ঞাসা করছে এই জঙ্গলের ভেতর দিয়ে গিয়ে কি কোনো নির্জন জায়গা আছে, মানে কোনো হয়তো পুরনো বাড়ি বা পুরনো কোনো ফ্যাক্টরি? বলে হ্যাঁ হ্যাঁ এখানে একটা পুরনো কেমিক্যাল ফ্যাক্টরি আছে, কিন্তু সেখানে কিন্তু কেউ যাওয়া আসা করে না, ভুতুড়ে জায়গা বলে। তো বলছে ঠিক আছে, তার মানে ওখানে ওরা ওরা ওখানেই আছে হয়তো গা ঢাকা দিয়ে। তখন বলছে কিন্তু ওখানে যেতে পারবেন না, ওখানে মনে হয় ওখানে মানে ওই সাপ কোপ বন্য পশু অনেক কিছু আছে, যাওয়াটা রিস্কি হবে। তখন তো তবুও তেজ বলছে আমি যাব, আমাকে যেতেই হবে। তখন আশুতোষবাবু বলছেন দাঁড়ান, আমি এইভাবে কারো জীবনের রিস্ক নিতে পারবো না, আমি এক্ষুনি ফোর্সকে আর ফরেন্সিক ডিপার্টমেন্টের লোককে ডাকছি। তো ফোন করে তাই ডাকছে। তেজদের তো আর ধৈর্য মানে আর সহ্য হচ্ছে না আর কি, ভাবছি এক্ষুনি যাবে। আর ওদিকে ঝিনুক তখন গাড়ি থেকে জল আনতে যায়।
এবার তেজের কিন্তু আর সহ্য হচ্ছে না। তেজ বলছে না আমাকে যেতেই হবে। এই বলে যখন যাচ্ছে তখন সমুদ্র আটকাচ্ছে, না দাদা ভাই তোকে আমি একা ছাড়বো না, তোর কিছু হয়ে গেলে তোরই কি হবে? তখন বলছে আমার দিব্যি থাকলো, একদম আমাকে আটকাতে আসবি না। ওদিকে তো একেবারে নাচ গান শুরু হয়ে গেছে, দুটো মেয়েকে আনা হয়েছে, তারা নাচ করছে, আর ড্রিঙ্ক পার্টির ব্যবস্থা করা হয়েছে, তো খুব নাচ গান চলছে। এবার নাচ গান চলতে চলতে সেই লোক কি করে, ইমনের হাত ধরে টানাটানি করছে। ইমনের তো অস্বস্তি ফিল হচ্ছে, ইমনকে নিয়েও ডান্স করছে। তো বলছে এসব কি হচ্ছে সার্থক? সার্থক বলছে আরে বাবা টাকা করো না করো না, যদি তুমি ওনাকে খুশি করতে পারো তাহলে তো প্রচুর টাকা, বুঝতেই পারছো। তখন বলছে আমি তোমার ওয়াইফ। বলছে আরে কিসের ওয়াইফ, তুমি তো আমার কন্ট্রাকচুয়াল ম্যারেজ, এখন আমার দিকে ফোকাস না করে ওনার দিকে ফোকাস করো। কিন্তু খুবই ইরিটেটিং বোধ হচ্ছে ইমনের। উনি যতবার ইমনকে টাচ করতে আসছেন, ইমনের সাথে ডান্স করছেন, ইমনের তো এসব ভালো লাগছে না একদম, মানে একটা বিরক্তি ফিল হচ্ছে। আর ওদিকে সুধা কিন্তু আস্তে আস্তে করে কার্টুনের সেলোটেপটা খুলে নিয়ে ক্লিপের সাহায্যে ও কিন্তু কার্টুন থেকে বেরিয়ে পড়ে। বেরিয়ে কিন্তু এদিক সেদিক খোঁজ করছে, আর ওরা তো সবাই নাচে মত্ত, তাই এদিকে খেয়াল করেনি। তো এবার সুধা বলছে আমার মতো রেশমিকেও নিশ্চয়ই ওরা কোনো কার্টুনে বন্দি করে রেখেছে, আমাকে এক্ষুনি খুঁজে বের করতে হবে। তো এই বলে কিন্তু খোঁজ করছে, কিন্তু কোথাও পাচ্ছে না। তো ওদিকে এবার সবাই নাচে মত্ত, এর মধ্যে দেখা যাচ্ছে সুধার গায়ে লেগে একটা বক্স কিন্তু ধপাস করে পড়ে যায়। তখন তো সার্থক বলছে কে, কি ব্যাপার? সার্থক তো সন্দেহের চোখে তাকাচ্ছে, আর সুধা গিয়ে লুকিয়ে পড়ে। তো এবার তো এদিকে আশুতোষবাবু বলছেন যে চিন্তা নেই, ফরেন্সিক ডিপার্টমেন্ট এক্ষুনি চলে আসবে, আমাদের ফোর্সও এক্ষুনি চলে আসবে। সবার ফার্স্টে তুমি সমুদ্র, মানে তুমি তেজ আর ঝিনুক তোমরা যাবে, আর পেছন পেছন আমরা যাব। তখন ঝিনুক এসে বলছে কি হবে, জামাইবাবুকে দেখছি না কেন? তখন বলছে দাদাভাই আগেই চলে গেছে। বলে কি চলে গেছে মানে? বলে হ্যাঁ দাদাভাই আমাকে দিব্যি দিয়েছিল, আর এটাই হচ্ছে দাদাভাইয়ের ভালোবাসা, কিচ্ছু করার নেই। আজকে জঙ্গলের কোনো বন্য পশু, কোনো জীবজন্তু, কোনো কিচ্ছু দাদাভাইকে ছুতেও পারবে না। তখন বলছে আরে তোমরা পাগল নাকি, এটা কি করলে তোমরা? আশুতোষ বলছে। তখন বলছে কিচ্ছু করার নেই, এটাই ভালোবাসা। ঝিনুক বলছে কিন্তু সমুদ্র এখন অনেকটা রাত হয়ে গেছে, যদি জঙ্গলের মধ্যে দাদাভাইয়ের কোনো বিপদ হয়। এদিকে তেজ কিন্তু চলে গেছে জঙ্গলে, আর রেশমি আর সুধার নাম করে করে ডেকেই যাচ্ছে, টর্চ নিয়ে গেছে হাতে। আর ওদিকে দেখা যাচ্ছে যে সার্থক বলছে কিসের আওয়াজ হলো? সুধার বক্সটার দিকে তাকিয়ে দেখছে বক্সটা তো সিল করাই আছে। তখন সুধা মনে মনে বলছে ভাগ্যিস বক্সটা সিল করে দিয়েছিলাম, যখন বেরিয়েছিল তখন ভেবেছিল আর কি যদি এদিকে তাকাই তো ধরা পড়ে যাব, তাই জন্য বক্সটাকে সিল করে দিয়েছিল, কারণ পাশেই সেলোটেপটা রেখেই দিয়েছিল সার্থকরা। তাই বলছে মনে মনে যে ভাগ্যিস সিল করে দিয়েছিলাম। এবার সার্থক ড্রিঙ্ক করতে করতে সুধার বক্সের সামনে বসে বসে বলছে যে তুমি এখন নিশ্চিন্তে ঘুমো, যখন তোমার ঘুম ভাঙবে দেখবে তুমি আলাদাই একটা জায়গায় পৌঁছে গেছো, আর ওদিকে তোমার পরিবার, তোমার বর, তোমার বাচ্চা সবকিছু একদম চলে গেছে যেখানে যাওয়ার। ভাবে বলে যাচ্ছে আর হাসছে। সুধা কিন্তু সাইডে দাঁড়িয়ে সবটা দেখছে। তো এবার কিন্তু মিস্টার গনজালভেস যে আছে সে কিন্তু সার্থককে বলছে যে সার্থক, ইমনের মধ্যেও কিন্তু কিছু একটা ব্যাপার আছে। তো যদি কিছু মাইন্ড না করো তো তোমার বউকে যদি আজকে রাতের জন্য আমাকে দাও তো কোনো সমস্যা হবে? তো ইমন বলছে, সার্থক প্লিজ হেল্প করো আমাকে, আর আপনি এসব কি বলছেন? হ্যাঁ, আমাকে এসবের মধ্যে ঠেলবেন আনবেন না, একদম আমাকে একদম ছেড়ে দিন। সার্থক বলছে, দেখুন নিজের লিমিটের মধ্যেই থাকুন, আর যদি লিমিটটা ক্রস করেন তাহলে কিন্তু ট্রিপল মানি। তখন তো লোকটা খুশি হয়ে যায়, বলে হ্যাঁ হ্যাঁ দেবো দেবো। ইমন বলছে, সার্থক তুমি এটা কি করছো, তুমি এটা কি করছো সার্থক, আমি তোমার বিয়ে করা বউ, সে কন্ট্রাক্টের জন্যই হোক বা যাই হোক, বিয়ে করা তো বউ, তুমি এটা কি করছো সার্থক, তুমি এটা করতে পারো না, ফর গড সেক, এভাবে বলে যাচ্ছে। কিন্তু আর কে কার কথা শোনে। সার্থক বলে দিয়েছে নিয়ে যান, আপনার হাতে 30 মিনিট আছে। এই বলে টানতে টানতে ইমনকে নিয়ে চলে যায়। ইমনও কাঁদছে, সমানে ছেড়ে দিন ছেড়ে দিন বলছে। মনে মনে এবার ভাবছে এটাই হয়তো আমার পাপের শাস্তি, এইভাবে হয়তো আমার পাপের ঘোড়া মানে ভরার ছিল। ওদিকে সুধা দেখছে, সুধা বলছে বাবা নিজের বউ মানে ইমনকেও রেয়াত করলে না। তখন নিজের কথাটা ভাবছে, নিজেকেও তো সার্থক অন্য লোকের হাতে তুলে দিয়েছিল। এবার ওদিকে তো ইমন চিৎকার করছে, আর ওই মিস্টার গনজালভেস তত করে মানে কি বলবো একদম কাছে আসার চেষ্টা করছে, আর সার্থক তো ড্রিঙ্ক করতেই ব্যস্ত। ওখানে যে মেয়েগুলো নাচ করছিল আর যে এক্সট্রা গুন্ডাগুলো ছিল তাদেরকে বলছে এই এদেরকে নিয়ে যাও, হয়ে গেছে নাচ। তখন গুন্ডাগুলো বলছে এই অনেক নাচ করেছো, যাও এবার, যাও এখান থেকে, ফুটো এখান থেকে, এরকম ব্যাপার। তাদেরকে সরিয়ে দেয়, গুন্ডাগুলোও চলে যায়। আর সার্থক এদিকে মজা সে ড্রিঙ্ক করছে। তখন এবার ইমন কি করবে, ইমন তো কাঁদছে, সমানে বাঁচার চেষ্টা করছে। তখন কিছুক্ষণের মধ্যেই দেখছে যে মিস্টার গনজালভেস যে আছে তার গলায় একজন দড়ি ধরে মেরেছে টান, একেবারে একদম চেপে ধরেছে। সে আর কেউ নয়, সে সুধা। আর সুধাকে দেখে ইমন তো একদম অবাক হয়ে যায়, ইমনের চোখে জল, কারণ ইমন তো বুঝতে পেরেছে যে ও কিভাবে ঠকেছে, ওকে কিভাবে ঠকানো হয়েছে, সার্থকের হেল্প করেছে, অথচ সার্থকই তাকে এত বড় ধোকা দিল। আর ওকেও ওই জায়গাতে এতদিন যে মেয়েদেরকে পাচার করেছে, মেয়েদের সাথে খারাপ কাজ হয়েছে, এখন যখন নিজের সাথে ব্যাপারটা ঘটেছে তখন ইমনের চোখ খুলেছে। তো এবার সুধাকে দেখে তো ইমন অবাক, মানে ওর চোখে জল এসে গেছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। কিন্তু পরের দিনের পর্ব কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এবার বাকি মেয়েদের উদ্ধার করতে, এমনকি রেশমিকে উদ্ধার করতেও সুধার সাথ দেবে ইমন। এই যে সার্থকের কাছ থেকে ধোকাটা খেলো, এতে ইমন একবারে আপাতত শুধরেছে, তাই আপাতত সুধার সাথ ইমন দেবে। তো দেখতে পাবো আমরা আগামীকালকে তারপরে কি হবে, তো অপেক্ষায় থেকো সবাই। আর আজকের পর্ব ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।